হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্রতি রমজান মাসে আমাদের বাসায় মা কি ইফতারের তৈরি করে এগুলা নিয়ে আজকের ভিডিও। এই দেখুন, প্রথম ইফতারের দিন ছিল এই যে ইফতারের আইটেম এগুলো: গাজর, শসা, টমেটো, বিরিয়ানি, চানা বিরিয়ানি এগুলো। তারপরে আমাদের ইফতারে সবসময় থাকে খিচুড়ি, শাক, বেলের শরবত, ইসবগুলের ভুসি ইত্যাদি। এই দেখুন এখানে আছে। আমি তো সবসময় মানে রমজানে তারাবির নামাজ শেষ করে এসে ছানা বুট এগুলা সব ধরনের আইটেম সালাদ দিয়ে এগুলো আমি বেশি খাই। এখানে আছে আপনার খিচুড়ি, শাক, ইসবগুলের ভুসি, শরবত। এখানে এদিন ছিল বিরিয়ানি আর গুস্ত। আজ এখানে বিরিয়ানি, তারপরে ছোলা, এগুলো মানে সবগুলো মানে নিজের হাতের তৈরি মা তৈরি করেন। এই দেখুন এখানেও এদিন ছিল আরেকটা আইটেম। তারপরে খিচুড়ি সবসময় থাকে, কারণ আমার মায়ের হাতের খিচুড়ি অনেক ভালো, অনেক মজার। এই এদিন ছিল বেলের শরবত আর সব আইটেম, খেজুর সহ বিরিয়ানি, ডিম, অন্য অন্য পিঠা। এই দিনও ছিল খিচুড়ি, সালাদ, বেলের শরবত, ইসবগুলের ভুসি, খেজুর, শাক। এভাবেই আমাদের সবসময় ইফতার করা হয়। তো পরের দিনও সেম আইটেম, বেলের শরবত, ইসবগুলের ভুসি। এই দেখুন আমাদের মনে করেন যে সব ইফতার পার্টিতে এই দেখুন ছোলা, কয়েক ধরনের সালাদ আইটেম দিয়ে তারপরে তৈরি করে, কারণ নিজের হাতের এগুলো তৈরি অন্যরকম একটা টেস্ট। আমি প্রতি রমজানে মানে তারাবির নামাজ শেষ করে এসে ছোলা মুড়ি খাই সালাদ দিয়ে। এই আরেকদিন তৈরি করেছিলাম। এই দেখুন কত সুন্দর একটা আইটেম। এই দেখুন আরেকদিন ছিল ডিম, এরপরে বুনা খিচুড়ি, কাঁচা ছোলা, শরবত। এই আইটেমটা কিন্তু ইফতারে অনেক ভালো, এটা অনেক হজম শক্তি বাড়ায়। এই দেখুন পরের দিনও ছিল খিচুড়ি, শাক, তারপরে বেলের শরবত, ইসবগুলের ভুসি। তারপরে তারাবির নামাজ শেষ করে এসে এভাবে এই আপনার ছোলা মুড়ি সালাদ করে তারপরে খাই। এখানে আছে শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, লেবু, আদা, কাঁচামরিচ ইত্যাদি। তো এভাবে নিজেই তৈরি করে খেতে অনেক ভালো লাগে। আর লাস্টের দিন ছিল বিরিয়ানি। এই।